Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা অনেকদিন পর চলে আসলাম একটু পার্কে। আর আমার মেয়ে কিন্তু পার্কে আসতে ভীষণ পছন্দ করে। শুধু আমার মেয়ে কেন, আমার মনে হয় প্রতিটা বাচ্চারই পার্ক নামক জায়গাটা ভীষণ পছন্দের। তো আমিও সেম এভাবেই ছোটোবেলায় বাবা মায়ের সাথে এই পার্কে অনেকবার এসেছি। আর আমাদের বাড়ি থেকে পার্কটা অনেকটাই দূরে। তো এখন আবার মেয়েকে নিয়ে আসি। তো সময়ের সাথে সাথে এখন অনেক নতুন নতুন জিনিস পার্কে চালু হয়েছে, যেটা আগে ছিল না। এই যে এই সমস্ত জিনিস তো আগে ছিলই না, তো যাই হোক এখন নতুন চালু হয়েছে।
ভালো লাগে না তুই পাশ দিয়ে।